হি উঠিয়া কয় আমার নামর হইলা থেকে গুলাম বাদ দিলাও, আর আখের থেকে কাদিয়ানি বাদ দিলাও। গোলাম আহমদ কাদিয়ানি, আগে থেকে গোলাম ফালাই দিলে আর আখের থেকে কাদিয়ানি বাদ দিলে রইল কিতা? আহমদ। আল্লাহ যে কোরআন হোসেন মিন বাদ ইসমুহু আহমদ, আমি তো আহমদ, আমি নবী না তার খে নবী? নাউজুবিল্লাহ। কয় কি যুক্তি দের। আল্লামা আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি কইলা আমার নাম হইলা আতাউল্লাহ বুখারী, আমার নামর হইলা তুই আতা ফালাই দেও আর আগের থেকে বুখারী ফালাই দেও, রইব কিতা? আমি আল্লাহ কই আর তোর মতন আহমদরে আমি নবী বানাইয়া ফাটাইছি না। কোরআন আর হাদিস দি মাতিয়া মানুষের দুজকর দিকে ডাকিতরা। হুম মিন জিলদাতিনা ওয়া ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা। ইগুনতে আহলে হাদিস দাবি করিয়া হিতা কন তারা বলে সহি হাদিস মানন আর জাল হাদিস হিতা তারা কয় আমরা সহি হাদিস মানি। সে তারা সহি হাদিস যদি মানন, বুঝলাম সহি হাদিস তোমরা মানো, কিন্তু আমরা সহি হাদিস তো তারা যেটা কইন মানন, আমরাও তো সহি হাদিস মানিনি না? মানি না? মানি। কিন্তু তারা সহি হাদিস আমরা মানি কইয়া জাতিরে দুকা দিয়া ডাকিতরা জাহান্নামের দিকে। মাথো জুড়ে কথা ঠিক কিনা? কোরআন আর হাদিস দি মাতিবা আর পোশাক কইব আমরা লেখা। এতে বুঝা গেল যেগুনতে দুজকর ফারো উবইয়া সরল মনা উম্মতর লাগি দুজকর দিকে ডাকিবা, ইতারও আমরা লাখান পাঞ্জাবি হইব, আমরা লাখান ফাগলি হইব, আমরা লাখান বাবলি হইব, আমরা লাখান দাড়ি হইব, আমরা লাখান কোরআন হদিস দি মাতিবা, মগর ইগুনতে দুকা দিবা, উম্মতরে জাহান্নামের দিকে ডাকিবা। নাউজুবিল্লাহ খান জুরে খাও। এলারে বাপ হল আমরা সাধারণ মানুষে কিলা চিনতাম খোসাই। আপনারা তো কইবা বলে মেসা আপনার ভিন্ন পাঞ্জাবি, তারার ভিন্ন পাঞ্জাবি, আপনারা জেলা ফাগলি তারারও তো ওলা ফাগলি, বরং কোনো কোনো গুর ক্ষেত্রে ই তাহিরির দেখবে আমরা থেকে আরো মোটা ফাগলি, তারও চুলি যাই দেখবা আমি মৌলবী থাকিয়া তার বাবলি চুলি না আরো তারা লম্বা। হাসান আনি মাথইন না। আর সুরেরও কিছু পাই অকল পাগল, সুরও দেখবা হেমনেও কম নাই, বাউলও কইতে পারে। হাসানি মাথইন না?
নাচতেও পারে, নাচতেও পারে।
জি নাচিতেও পারে। এটা বেটিন ফেল, গায়িকা অকল ফেল, ইলে ওলা বাউগাইয়া তোমার মামায় নাচিতেও পারে বলাইল যায়।
আমার কথা বুঝরানি আপনারা? হুম মিন জিলদাতিনা ওয়া ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা। নবীজি ফরমাইয়া গেছেন গীতা আগে, ইতার চামড়া হইব আমরা লাখান, ইতার মাত কত হইব আমরা লাখান, ও আমরা লাখান চামড়া লাগাইয়া আর আমরা লাখান কোরআন হাদিস দি মাতি মাতিয়া ইটা আমার সরল মনা উম্মতের জাহান্নামের দিকে ডাকিবা। মাতো না জুড়ে, ঠিক না? এবেলা কও চাই, আমরা দুজক থাকি বাঁচতাম নি না না? তাহলে বাঁচতে হইলে তো চিনতে হইব, মাতই না জুড়ে, ঠিক না? খে হক আর খে বাতিল এই কথাটা চিনতে হইব। যদি চিনতাম পারি, বুঝতাম পারি, আহলে হক উলামায়ে কেরাম লগ লইতাম পারি, বন্ড যেটা আসেন তাহিরি মার্কা বন্ড শয়তান যেগুন আসেন ইটা তাকে যদি নিজেরে বাঁচাইতাম পারি তাহলে না দুজক তাকে বাঁচতাম। আর আন্নায় যদি মনে করো বলে মেসা বলল খান তারেও লাগে রইয়া তার লগ যদি লইলায় তে হি তো দজ্জালর চেলা কুম্বাই লইয়া যাইব, আরো জোরে খাও না, জাহান্নামে লইয়া যাইব। দুস্থ হল বুজুর্গ হল, এবেলা এইটা কোন জালাত হও। আমরা দেওবন্দি মসলকর উলামায়ে কেরাম হলে সর্বযুগে যখনও যে বাতিল মাথা চাড়া দিয়া উঠছে, আলহামদুলিল্লাহ, জুড়ে হোক আলহামদুলিল্লাহ, সর্বযুগে প্রত্যেকটা বাতিলের মুখোশ উন্মোচন করছেন। চিৎকার দিয়ে জুড়ে খাও, ঠিক কিনা? মির্জা গুলাম আহমদ কাদিয়ানি হিয়তরে বাপ হল কোরআন হাদিস দি মাতিছে, মাতিয়া এখানে মানুষের লাগি দুজখর দিকে আহ্বান করছে। মাতনা দিলে ঠিক কিনা? হি কইছে মিন বাদ ইসমুহু আহমদ। দেখো কোরআন দিয়া হি মাতের হয় আল্লাহ কোরআন কইছেন মিন বাদ ইসমুহু আহমদ, আমার বাদে যে নবী বা এর নাম হইব আহমদ। হি উঠিয়া হয় আমার নাম মির্জা গুলাম আহমদ, আমার নাম আহমদ, আমি নবী। নাউজুবিল্লাহ জুড়ে খাও। সে তো হি কোরআন দিয়া মাতিছে, এবলা যদি তারে যদি কেউ নবী মানে তে কিতা বুঝেন সারা মনে হয় বেহেশত যাইবা, কেন যাইবা? দুজখ যাইবা। আহলুস সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরাম এই কথার উপরে মুত্তাফিক, একমত। চাইর মযহবের ইমাম একমত, আকীদার তিন ইমাম চাইর ইমাম একমত।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর পরে কুনু নবী আইতা না। আমরার নবী সর্বশেষ নবী। এলা মির্জা গুলাম আহমদ কাদিয়ানিয়ে কোরআনর আয়াত দি দলিল দিয়া হি যে নবী দাবি কইল, কেউ যদি তারে যদি নবী মানিলায়, তে কিতা বুঝইন, ইগু মুমিন রইব না কাফির রইব? অউ কারণে আহলুস সুন্নত ওয়াল জামাতর উলামায়ে কেরামর দাবি অইল, আহমদিয়া মুসলিম জামাত নামে যে দল, এরা মুসলিম জমাত নায়, এরা অইলা কাফির। বারবার বাংলাদেশর হক্কানি উলামায়ে কেরাম অকলে দাবি করছইন আহমদিয়া মুসলিম জমাতরে কাফির ঘোষণা দেওয়া হোক। চিৎকার দি কও, ঠিক কিনা? বারবার দাবি করি আইতরা, কারণ এরা মুসলমান নায়। এদেরকে মুসলমান কেউ যদি বিশ্বাস করে, যে তারও ইমান থাকতো নায়। মাতো জুরে, ঠিক কিনা? দোস্ত অকল, বুজুর্গ অকল, অউ মির্জা গুলাম আহমদ কাদিয়ানির লগে হি বাতিল বলিয়া তার লগে বহস করছইন আল্লামা শায়েখ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি। দেখো, শায়েখ আল্লামা আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি এইন অইলা দেওবন্দর সুসন্তান। সুবহানাল্লাহ কও একবার। তার লগে বহস অইল, মুনাজারা অইল। মুনাজারাত হি অউ আয়াত দি দলিল দিয়া হি উঠিয়া কয়, আমার নামর পয়লা থাকি গুলাম বাদ দিলাও, আর আখের থাকি কাদিয়ানি বাদ দিলাও। গোলাম আহমদ কাদিয়ানি, আগে থাকি গোলাম ফালাই দিলা, আর আখের থাকি কাদিয়ানি বাদ দিলাইলে রইল কিতা? আহমদ। আল্লায় যে কোরআনো কইছইন, "মিন বাদি ইসমুহু আহমদ", আমি তো আহমদ, আমি নবী না তে আর কে নবী? নাউজুবিল্লাহ খান কয় বা। কি যুক্তি দের? আল্লামা আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি কইলা, আমার নাম অইলো আতাউল্লাহ বুখারী, আমার নামর পয়লাতে আতা ফালাই দেও, আর আখের থাকি বুখারী ফালাই দেও, রইব কিতা? আরো জুরে কও রে বা, আরো জুরে কও না। আমি আল্লায় কইয়ার, তোর মতন আহমদরে আমি নবী বানাইয়া পাঠাইছি না। আল্লাহু আকবার খান কও একবার। তে তো আমরা দেওবন্দি মসলকর উলামায়ে কেরাম অকলে হক আর হক্কানিয়তরে জাতির সামনে তুলি ধরছইন নি না না? কিন্তু এর তৎসত্ত্বেও এখানে মানষে অউ যে দুআতুন আলা আবওয়াবি জাহান্নাম, নবীজিয়ে ফরমাইছইন, জাহান্নামর ফারো উবাইয়া আমার সরল মনা উম্মতর লাগি দুজখর দিকে ডাকিবা, গুলাম আহমদ কাদিয়ানিয়ে ডাক দিছে, তার লগেও এখানি মানুষ ভক্ত ছুটাইন আসইন, লগ লইলিছইন, আইজও আসইন, যেরা গুলাম আহমদ কাদিয়ানিরে নবী মানইন। নাউজুবিল্লাহ খান কও একবার তা।